চুরি নয়, ডাকাতি নয়, নয় কোনো ছিনতাই, রাতের আঁধারে নয়, নির্ঝুম দুপুরে নয়, তারপর লাখ লাখ টাকা নিল হাতায়। কিভাবে নিল সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রথমে সে দোকানদার থেকে একটি লাইটার চায় এবং লাইটারটি পেয়ে গেলে সে দোকানদারকে বলে, আমি একজন ট্যুরিস্ট, মানে সে একজন বিদেশি বলে দাবি করে এবং সে দেশি টাকা দেখতে চায় এবং সে ওই লোকটাকে মানে দোকানদারকে সে তার বিদেশি টাকাগুলো দেখায়। এভাবে সে কিছুক্ষণ কথা বলার পর সে দোকানদারকে যেন কিভাবে বশ করে ফেলে এবং দোকানদার থেকে লক্ষাধিক টাকা সে হাতিয়ে নেয়। এবং সে কিন্তু একা ছিল না, আপনি খেয়াল করলে দেখতে পারবেন তার পেছনে একটি লোক আছে যে পাহারাদার হিসাবে অন্যকে গার্ড দিতেছে। তো দেখেন, এবং সে দেখেন কিভাবে লুটপাট করে একদম সেফলি ভাবে চলে গেল, কেউ কিছু বুঝতেও পারলো না।